আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম আজকে গুলিস্তান শপিং কমপ্লেক্স। দর্শক, এই মার্কেটটি গুলিস্তান হল মার্কেট হিসাবে সবাই পরিচিত। দর্শক, আমি এই মার্কেট থেকে আপনাদেরকে আজকে দেখাবো সুকন্যা ভ্যারাইটিস স্টোর থেকে আপনাদেরকে কিছু প্রোডাক্টের প্রাইস জানানোর চেষ্টা করব। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দোকানে আছেন আলী ভাই, আলী ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে প্রাইস জানাবো। আসসালামু আলাইকুম আলী ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? অনেকদিন পর আপনার দোকানে আসলাম।
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি।
জি, অনেকদিন পর আসছেন।
আজকে নতুন আপডেট প্রাইস কি থাকবে?
জি, আমাদের কিছু নতুন কিছু আপডেট আইছে, যেমন ম্যাজিক বই বাচ্চাদের জন্য, আসলে বাচ্চাদের হাতের লেখা শেখার বই, হ্যান্ড রাইটিং বই। আর এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি করি আমরা। আর এটার যেই বৈশিষ্ট্য হচ্ছে, এটা লেখার পরে 5 মিনিট পর লেখা অদৃশ্য হয়ে যায়। আমি প্রথমত আপনাদেরকে 5টা ম্যাজিক বই দেখাইতেছি, ঠিক আছে? এটা হচ্ছে, এটা আলাদা আলাদা সব, লেখার পরে অটোমেটিকলি লেখা অদৃশ্য হয়ে যায় ম্যাজিক বই। এটা হচ্ছে প্রতিটা বই হচ্ছে খোদাই করা, ঠিক আছে? এটা লেখার পরে 5 থেকে 10 মিনিট পর লেখা চলে যায়। এই যে দেখেন, এখানে আপনি বই বৈশিষ্ট্য লেখা আছে, মানে এটার ডিটেল লেখা আছে যে কিভাবে কি হয়। আর এটা হচ্ছে লেখার পরে আপনি 5 মিনিট পর লেখা অদৃশ্য চলে যাবে। এটা হচ্ছে আপনার আরবি, এটা হচ্ছে আপনার সুকন্যার ম্যাজিক বাংলা, ঠিক আছে? এই হচ্ছে আপনার এই ABCD। আর তারপর হচ্ছে আপনার হচ্ছে ড্রয়িং, ঠিক আছে, বাচ্চাদের আঁকাআঁকি করার জন্য ড্রয়িং। তারপর হচ্ছে আপনার 1 2। এই হচ্ছে 5টি বই। এই বইটা হচ্ছে আপনি লেখার পরে আপনি অটোমেটিক দেখবেন 5 থেকে 7 মিনিটের মাথায় লেখা অটোমেটিক চলে যাবে। এইটা হচ্ছে আমি যে কিভাবে লিখবেন, এই প্রতিটি বইয়ের সাথে আপনি 5টা করে শীষ পাবেন। হ্যাঁ, আমি এটা দেখাইতেছি কিভাবে লিখতে হবে। এই জিনিসটা, এই প্রথমত এই লিপটা খুলতে হবে, এভাবে এটাকে আপনি ফিটিং করে নিতে হবে। তারপর হচ্ছে একটা গ্রিপার আছে, গ্রিপারটা সুন্দরভাবে এভাবে এটা, মানে এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাচ্চারা যেন হাতে যেন ব্যথা না পায়, এটা হচ্ছে এটা দেওয়ার উদ্দেশ্য। বিষয়টা হচ্ছে ছোটবেলায় যেমন আমাদের বাবা মা, ভাই বোন, বড় কেউ টিচার যে ধরে ধরে হাতে লেখা শিখাইছে, ঠিক আছে? এটা যেমন বাচ্চা অটোমেটিকলি নিজেরটা নিজে লিখবে, কারো ধরা লাগবে না। এই যে আমি প্রথম অবস্থায় যে আমি আলিফ লিখে দেখাইতেছি, আরবি দিয়ে শুরু করি। এই যে আলিফ, এই দেখেন আমি যে আলিফটা লিখলাম, এই লেখাটা হচ্ছে বা এই দেখেন এখানে ঘর ঘর করা আছে, খাঁজ কাটা আছে, এই ঘরের মধ্যে আমি লিখতেছি, ঠিক আছে? এই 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 লেখাটা আপনি অটোমেটিকলি দেখেন, আমি এইভাবে জাস্ট দেখার জন্য আমি দেখাইতেছি, তাহলে এই বইটা আমি এভাবে দাগ দিলাম, এই লেখাগুলো 5 থেকে 7 মিনিটের পরে রিমুভ হয়ে যাবে, অটোমেটিকলি চলে যাবে।
অটোমেটিক চলে যাবে।
হ্যাঁ, অটোমেটিকলি চলে যাবে। যেমন আরবি, এটা হচ্ছে 5টা বই, এটা আমরা সারা বাংলাদেশের, আপনি কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান কুরিয়ার নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, অথবা আপনি কুরিয়ার সার্ভিসের মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে 5টা প্যাকেজ, সেম বই সেম সবকিছুই।
আচ্ছা, এই যে আলী ভাই 5টা পেয়ে গেছে, এই প্রাইসটা কত
জি, এটা হচ্ছে পাইকারি হচ্ছে 180 টাকা।
পাইকারি?
হ্যাঁ, 5টা বই, 5টা শীষ, একটা গ্রিপার, একটা বডি, 180 টাকা। জি, এটা সারা বাংলাদেশের মধ্যে খুচরা নিতে চাইলে অবশ্যই এখানে আইসা নিতে হবে, খুচরার জন্য কেউ নক দিবেন না আমাদের, আর আমরা খুচরা এরকম নিতে হবে।
180 টাকা। যারা খুচরা নিতে চায় আপনার এখানে খুচরা দেওয়া হয়? দোকানে এসে নিতে হবে খুচরা নিলে।
দুই এক পিস লাগলে দোকানে এসে নিতে পারে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, যে বিজনেস আইডিয়া নিতে চান, তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন।
যারা পাইকারি বেশি নিতে চাইবে তখন কি রেটটা কি কম আসবে?
জি, বেশি নিয়ে ব্যবসা করতে চান তা না, এটা হচ্ছে আপনার রেট এটাই, ঠিক আছে। আমরা হয়তো এটা চায়না প্রোডাক্ট, এই কলমটা হচ্ছে চায়নার থেকে আসে, এটা হচ্ছে আপনি কলমের উপর আপ ডাউন হবে, হয়তো যদি কলমের রেটটা কমে হ্যাঁ করতে পারে।
রেট এটাই থাকবে, প্রাইস আপ ডাউন করতে থাকে।
ওই সময় ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। রেট যদি কমে অবশ্যই আমরা রেট কমে ধরবো। আর এটা চায়না প্রোডাক্ট, এই কলমটা তো চায়না থেকে আসে, এই রেট আপনার আপ ডাউন হবে। আর এটা হচ্ছে 4টা বই, এই 4টা বই, ঠিক আছে, সেম কোয়ালিটি। যেমন এটার মধ্যে অনেক আপনার হিন্দু মানুষ আছে, যেমন তারা আরবি তাদের প্রয়োজন নেই, তাদের জন্য আরবি বাদ দিয়ে আপনি একটা, ঠিক আছে, এই ড্রয়িং নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে 4টা সেট, এই 4টা সেট হচ্ছে, অথবা ড্রয়িং বাদ দিয়ে আপনি আবার আরবি নিতে পারেন। এই 4টা সেট হচ্ছে আপনার দাম হচ্ছে 150 টাকা পাইকারি।
চারটা
হ্যাঁ, আর এইগুলো অনায়াসে খুচরা বিক্রি করতে পারবেন আপনি। যারা হকারি করে ব্যবসা করতে চান, বিভিন্ন জায়গায় ঘুরে বিক্রি করতে চান, দোকানে বিক্রি করতে চান, তারা অবশ্যই অবশ্যই বেচতে পারবেন। 250 থেকে 300 টাকা বিক্রি হয় অনায়াসে। আর অনলাইনে যারা ব্যবসা জি, আর অনলাইনে যারা বিজনেস করেন তারা তো 300 350 টাকা অনায়াসে বিক্রি করে এই প্রোডাক্টটা।
যারা খুচরা বিক্রি করতে।
এটা হচ্ছে আপনি 4টার 5টার ম্যাজিক। আর এটা সম্পূর্ণটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, সব আমাদের নিজস্ব। এই দেখেন, হ্যাঁ, এই সাবজেক্ট চলে গেল, ঠিক আছে।
আচ্ছা আলী ভাই, পরে কোনটা দেখাবেন?
এটা হচ্ছে আপনার ছোট ম্যাজিকটা, তারপর দেখাইতেছে আপনার বড় ম্যাজিক। এই হচ্ছে বড় ম্যাজিক, ঠিক আছে। এই বড় ম্যাজিকটা হচ্ছে এটা সেম সিস্টেমে সেম জিনিসে, এই লেখার পরে অটোমেটিকলি এই লেখাটা চলে যাবে, ঠিক আছে। সেম বই সেম সিস্টেমে, এটার সাথে 5টা, হ্যাঁ বড় সাইজ, ঠিক আছে।
এটা সাইজে বড়,
এটার সাথে 5টা শীষ, একটা গ্রিপার, একটা বডি, সেম সিস্টেম।
এই শেষগুলো থাকবে।
যে যে সিটগুলো থাকবে। আর এটাও সেম জিনিস, আমি আপনাকে দেখাই, একটু লেখে দেখাই, না লেখলে দেখাইলে আসলে আপনি বিষয়টা বুঝবেন না, ঠিক আছে। এটা রিমুভ হয়ে যাবে। এই দেখেন, এটা হচ্ছে এইভাবে লাগবে, এভাবে বাচ্চারা এভাবে, এই যে এভাবে লিখবে, এই খাঁজ কাটার মধ্যেই লিখবে, ঠিক আছে। অটোমেটিকলি চলে যাবে।
ঠিক আছে, এটা 5 মিনিট পর অটোমেটিকলি অদৃশ্য হয়ে যাবে। এটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে 36 পৃষ্ঠা, 18 পাতা 36 পৃষ্ঠা। এটা রেট হচ্ছে 110 টাকা। এটা হচ্ছে বড় সাইজ। তারপর আরেকটা আছে, হ্যাঁ 110 টাকার সাথে সেম সিস্টেম, এটা প্যাকেজ, ঠিক আছে।
এটা হলো এক পিস 110 টাকা। আচ্ছা, এই যে শীষ সহ
হ্যাঁ, 5টা শীষ, একটা গ্রিপার, একটা বডি। পরে হচ্ছে আপনার এই যে আরেকটা বই আছে, ওইটার থেকে একটু ছোট সাইজ, এটাও আপনার সেম সিস্টেম। এটা হচ্ছে আপনার 3টা কলম, ঠিক আছে। এটা হচ্ছে 3টা কলম, 5টা কলমের শেষ অধ্যায় পর্যন্ত 5টা কলম আমরা দিতেছি। তারপরে এটা হচ্ছে যে এটা হচ্ছে 3টা কলম, এটা রেট হচ্ছে আপনার হচ্ছে 70 টাকা।
এটার সাথে তিনটা দিবেন।
এই যে সেম সিস্টেম সেম বই, এটার মধ্যে প্রতিটা বইয়ের মধ্যে সব আছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, ঠিক আছে, সব আইটেম আছে। এটা হচ্ছে আপনার 70 টাকা। না না, এটা কিন্তু ওয়াটার প্রুফ, কিন্তু আপনি পানিতে চুবাই রাখেন না, যেমন বাচ্চারা পানি পুনি ফালাইলে হ্যাঁ সমস্যা হবে, নষ্ট হবে না।
হ্যাঁ, পানি পড়লে মানে কোনো সমস্যা নাই।
আর এটা মূলত কাজে পানি দেয়। এটা লেখার পরে ভিজা জানা যায়, ভিজা ন্যাকড়া দিয়ে মুছতে হবে, এই জন্য আমি লিখলাম। এটার সাথে 12টা কলম ফ্রি, ঠিক আছে, 3টা বই 12টা কলম, ঠিক আছে, মাত্র 58 টাকা। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, ঠিক আছে। আর যে কেউ এখানে আইসাও নিতে পারবেন, ঠিক আছে। খুচরা নিলে এভাবে এখানে আইসা নিতে হবে।
এটা মোছার পর পানি দিয়ে মুছলেই চলে যাবে।
হ্যাঁ, এই লেখার পরে ভিজাতে না দেবে, মোছা দিবেন, মোছা দিলে ভিজাতে না মোছা দিলে অটোমেটিক চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ভিজাতে না মুছলে চলে যাবে।
এটা ওয়াটার প্রুফ, পানিতে ভিজবে না। তিনটা বই সেম সিস্টেম, 3টা বই আর হচ্ছে যে 12টা কলম, 3টা বই 12টা কলম, মাত্র 58 টাকা, মাত্র 58 টাকা।
মাত্র 58 টাকা।
যারা বেকার বসে রয়েছেন, যারা কি করবেন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই জিনিসগুলো আপনার এটা নিয়ে 100 টাকা বিক্রি করবেন সে।
আচ্ছা আলী ভাই, আপনার এখান থেকে যারা নতুন ব্যবসা করতে চায়, যে কিছু টাকা আছে বা কত টাকা হলে এই ব্যবসাটা করতে পারে?
জি, আসলে আমাদের এখানে আপনি 2000 টাকা দিয়ে আসলে ব্যবসা করতে পারবেন। 2000 টাকা মাল নিলে আপনি 4000 টাকা বেচতে পারবেন, দ্বিগুণ লাভ, ঠিক আছে। 1 টাকার জিনিস 2 টাকা বিক্রি করতে পারবেন। যেমন এই বইটা আমি বলি, এটা 58 টাকা আপনার বই হচ্ছে আপনি কিনা, এটা বিক্রি হচ্ছে আপনার 100 টাকা। 100 টাকা অনায়াসে যে কোনো জায়গায় বেচতে পারবেন, ঠিক আছে।
100 টাকা বিক্রি।
আর অন্যান্য যে বইগুলো দেখাইছি, যেমন এই যে বইটা আপনি 60 টাকা কিনে, এটা আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন। এই যে এটা 80 টাকা কিনে, এটা 150 টাকা বিক্রি করতে পারবেন। এটা 110 টাকা কিনে, এটা 200 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ম্যাজিক আইটেম। ম্যাজিক আইটেম গুলা আমার কাছে যা আছে ম্যাজিক আইটেম দেখাইলাম। এখন দেখাবো ম্যাজিক সিলেট। আপনাদের সামনে এই যে খারাপ হওয়ার মতো কোনো ওয়ে নাই। এই যে লিখলাম, ঠিক আছে, এই যে আপনি টিপ দিলাম চলে গেল, এটা আসার মারলাম কিন্তু নষ্ট হওয়ার মতো হ্যাঁ
মানে বাচ্চারা যদি আচার দেয় বা উপরে কোনো কাজ করে তাও কোনো সমস্যা হবে না।
হ্যাঁ কোনো কিছু হবে না। এটা কার্টুন হচ্ছে 100 পিস, 100 পিস কার্টুন।
100 পিস।
এটা আজকের বাজার মূল্য হচ্ছে আপনার 100 টাকা পার পিস। এটা চায়না প্রোডাক্ট, এটা রেট বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে। আসলে
আচ্ছা, যারা 100 টাকা দা নিবে তারা এটা কত বিক্রি করতে পারবে?
এটা অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবে, 200, হ্যাঁ 200, এটা তো 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
200 টাকা বিক্রি করতে পারবে।
এইগুলো আপনার, এগুলো 8.5 8.5 ইঞ্চি। তারপর হচ্ছে আপনার 10 ইঞ্চি, এই হচ্ছে 10 ইঞ্চিটা, ঠিক আছে। এটা হচ্ছে আরো বড় সাইজের, ঠিক আছে।
এই হচ্ছে আপনার 10 ইঞ্চি, ঠিক আছে। এটা সেম মাল্টি কালার, ঠিক আছে। লেখার পরে টিপ দেবেন, চলে যাবে। এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার বর্তমান বাজার হচ্ছে 180 টাকা, 180 টাকা করে পাইকারি, ঠিক আছে। 180 টাকা 10 ইঞ্চি, জি।
10 ইঞ্চি
তারপর হচ্ছে আপনার এই যে 12 ইঞ্চি, ঠিক আছে। এটা আপনি সেম ঘুষি দিলে এই দিলে কিচ্ছু হবে না। এটা আজকের বাজার হচ্ছে আপনার পার প্রাইস হচ্ছে 200 টাকা পার পিস।
200 টাকা।
হ্যাঁ, এটা এই দেখেন এভাবে ঘুষি মারলে এটা কিছু হবে না, ঠিক আছে।
এটা কত ইঞ্চি?
এটা হলো 12 ইঞ্চি, জি।
12 ইঞ্চি, 2 ইঞ্চি বড়।
এটা হচ্ছে 12 ইঞ্চি, 2 ইঞ্চি বড়, কিন্তু সাইজ দেখতে অনেক বড় লাগে। এই দেখেন আমি লিখি, দেখেন আল্লাহ লিখলাম, ঠিক আছে। আর টিপ দিলাম, চলে গেল। এটা কিন্তু বাহারি কালার, দেখেন মাল্টি কালার বলে, দেখেন এক জায়গায় এক কালার, এক জায়গায় এক, ঠিক আছে।
আচ্ছা আলী ভাই, আপনি তো বললেন যে এটা কার্টুনের কথা বললেন, যারা কত পিস নিতে পারবো?
জি,
এই যে আপনি 12 পিস, 12 পিস নিতে পারবো যারা পাইকারি নিতে চায়।
এটা সর্বনিম্ন আপনি 12 পিস নিতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, ঢাকার বাইরে কারণ 12 পিসের নিচে দিলে তো আমাদের, হ্যাঁ পাইকারি দিতে থাকে, 12 পিসের নিচে তো দেওয়া যায় না।
আচ্ছা, যারা খুচরা নিতে চায়
আর খুচরা নিতে চাইলে আমরা এখানে এসে নিতে হবে, ঠিক আছে, অথবা হ্যাঁ দোকানে এসে নিতে হবে।
দোকানে এসে নিতে হবে
আর খুচরা তো আসলে দিয়ে একটু দিলে তো ওইভাবে হয় না, একটা ঝামেলা আমরা মনে করি, ঠিক আছে। পাইকারি যারা নেবেন তাই অবশ্যই আমাকে নক দিবেন, ঠিক আছে। খুচরা যদি কারো প্রয়োজন হয় তারা আইসা নেবেন। পড়ার বই আছে, বিভিন্ন ধরনের পড়ার বই আছে, যেমন সেট বইগুলা, এই দেখেন সেট বই, এই যে এখানে 8টা বই, ঠিক আছে। এটা 55 টাকা কিনা, এটা 100 টাকা বিক্রি করে।
8 পিস।
হ্যাঁ, 8 পিস বই,
দর্শক আপনারা দেখেন, যারা পাইকারি নিতে চান এখানে কিন্তু 8 পিস, 8 পিস কত এটা?
8 পিস 55 টাকা।
8 পিস 55 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আরো পড়ার বই, আরো পড়ার
দেখেন আপনারা এই যে এখানে আছে 8 পিস 55 টাকা। যারা নিবে এই 55 টাকাতে নিয়ে কত বিক্রি করতে পারবে?
100 টাকা বিক্রি করে অনায়াসে।
100 টাকা বিক্রি করতে পারবেন আপনারা। 8 পিস বই 100 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা আছে আপনি পড়ার বই, এই পড়ার বই বিভিন্ন ধরনের বই আছে।
আচ্ছা, এই পড়ার বই এটা তো অনেক মোটা দেখা যায়, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, পড়ার বই, এটা রেট হচ্ছে 75 টাকা, 75।
75 টাকা।
জি
এটা কি পানি পড়লে নষ্ট হবে?
না, পানি বলে নষ্ট হবে, লেমি করা, সব বই লেমি করা, পানি বলে নষ্ট হওয়ার চান্স নেই, ঠিক আছে। তারপর আমার কাছে আরো অন্যান্য বিভিন্ন ধরনের stationery আইটেম আছে, তারপর যে বাচ্চাদের খেলনা আইটেম যে অক্ষর আছে, ঠিক আছে। তো বিভিন্ন ধরনের বই আছে, ঠিক আছে। stationery মোটামুটি সব মালামালি আমার কাছে পাওয়া যায়, জি।
সব মাল, অন্য অন্য মাল আপনার কাছে আছে,
হ্যাঁ, তারপরে যে আমার কাছে জ্ঞান বক্স আছে, এই 6 পিসের জ্ঞান, 12 পিসের জ্ঞান, ঠিক আছে, 16 পিসের জ্ঞান, ছোট ছোট কাঠ বইগুলা, ঠিক আছে। হ্যাঁ, এই যে হচ্ছে আপনার এই ছোট ছোট কাঠ বই, ঠিক আছে। এই যে এটা এখানে 6টা বই আছে, 12টা বই আছে, পড়ার বই, ছোট ছোট পড়ার বই, হ্যাঁ মোটা, অনেক মোটা, এগুলা ইংল্যান্ডের কাঠ দিয়ে তৈরি, অনেক মোটা কাঠ, ঠিক আছে।
ছোট ছোট বই।
এই যে দেখেন, এই দেখেন,
আচ্ছা, এগুলো কত কেমনে বেচেন?
এটা হচ্ছে আপনার 6 পিস হচ্ছে, 6 পিসের যে বক্স, এটা হচ্ছে পাইকারি 160 টাকা।
এই যে এগুলো একটা বক্সে 6 পিস থাকে,
হ্যাঁ, 6 পিস টাকা 160 টাকা। এটার মধ্যে আবার একটা আছে 12টা, এটা হচ্ছে আপনার 320 টাকা।
160 টাকা। এই 6 পিস 160 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে 16 পিস, 16 পিসেরটা হচ্ছে আপনার 420 টাকা, 420 টাকা।
16 পিস 420 টাকা।
জি জি।
আলী ভাই, এই আপনার এই দোকানে কাস্টমার কিভাবে আসবে?
আমার দোকানে আসবেন কিভাবে? আমার একদম সহজ একটা জায়গা, এটা হচ্ছে গুলিস্তান, গুলিস্তান গোলাপশাহ মাজার, ওইখানে নাইমা যে কোনো হকারে জিজ্ঞেস করলে হল মার্কেট অথবা গুলিস্তান শপিং কমপ্লেক্স, হল মার্কেট নামে বেশি পরিচিত, ঠিক আছে। আমার দোকান হচ্ছে নিচতলায়, জীবন 50, সুকন্যা ভ্যারাইটিজ স্টোর অথবা কামাল ভাইয়ের দোকান বললেই হবে, ঠিক আছে, আপনাকে দেখাই দেবে। হল মার্কেট আইসা অথবা আমাদের ফোনে গুলিস্তান হল মার্কেট এইখানে আইসা আমাদের ফোনে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আমাদের পাবে।
আচ্ছা আলী ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01878115629, এই নাম্বারে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্য করে কি আপনি কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই তাদের উদ্দেশ্য করে কিছু বলার আছে। যারা নতুন ব্যবসা করতে চান, যারা বেকার আছে, বেকারত্ব না থেকে আপনারা ব্যবসা করেন, আমার কাছে অবশ্যই আসেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের পলিসি দেখা যাবে কিভাবে বিজনেস করবেন, কিভাবে কি করবেন, কিভাবে বিজনেস আইডিয়া এটা দিব, ঠিক আছে। আর সবাই ভালো থাকবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।